আমার
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা গ্রাম বাংলার কৃষির যে ইউটিউবার, তিনি আজকে মাছ ধরার ইচ্ছা করেছেন, তাই আজকে তার এই মাছ ধরার ভিডিওটা আমরা ধরব। উনি চেষ্টা করছেন, উনি কখনো যাই জাল দিয়ে খ্যাপ মারতেন না। তিনি আজকে এই বাড়িতে রাগ করে যখন তাকে মাছ দিয়ে বাদ দেওয়া হলো না, একজনের বদলে আরেকজনকে দিলেন, তখন তিনি রাগ করে এই যে আজকে চলে এসেছেন। গ্রাম বাংলার সেই ইউটিউবার, ঐতিহ্যবাহী ইউটিউবার, তিনি আজকে এই মুহূর্তে নদীতে নয়, আমাদের নিজেদের গ্রাম বাংলার কৃষি এই যে ইউটিউবারের নিজের পুকুরেটা ইনি এখন খ্যাপ দিচ্ছেন। হচ্ছে হচ্ছে গ্রাম বাংলা কৃষি ইউটিউবার, দেখেন আপনারা ভালো করে দেখেন, উনি কিন্তু খ্যাপ মেরে দিয়েছেন অলরেডি, কিন্তু উনি ওনার খ্যাপটা ভালো করে মারতে পারেননি।
মারতে কারণ পহলি বার তো
প্রথমবারের মতো তিনি আজকে এই অধিবেশনে প্রথমবারের মতো তিনি আজকে সফল হয়েছেন খ্যাপ মেরে। গ্রাম বাংলা কৃষির ইউটিউবার যিনি, তিনি আজকে খ্যাপ মেরেছেন। তিনি অবশ্য মাছ পেয়ে গিয়েছেন, আমার মনে হচ্ছে মাছে লেডিয়ে গিয়েছে। দেখা যাক কি হয়।
বাবু ইয়ালো
সম্ভবত বড় মাছ পেয়েছেন তিনি, সম্ভবত মাছ দিয়ে লেডিয়ে ফেলেছেন।
এডি লোমু দ ইয়ালো দেখালো
আমি ড্যাগ আনতে যাচ্ছি। গ্রাম বাংলা কৃষি এই ইউটিউবার, তিনি কিন্তু আজকে দক্ষতার সাথে মাছ ধরবেন, আপনারা দেখতে থাকুন। আজকে আমরা কিন্তু মাছ দিয়ে লেটিয়ে ফেলবো। প্রিয় দর্শক, আপনারা দেখবেন ভালো করে।
বাল বাল তল বন্ধ করো।
আজকে গ্রাম বাংলা কৃষির এই এই ইউটিউবার আজকে উদীয়মান এই ইউটিউবার আজকে সফলভাবে মাছ ধরবে বলাই যায়। তিনি আজকে দক্ষতার সাথে সেই সেই ধারাবাহিকতাই আজকে সেই মাছ ধরবেন। তার মাছ ধরার নৈতিকতা রয়েছে। দেখা যাক তিনি কি করেন। আবার তিনি জাল ফেলবেন, বলে হবে না, জাল ফেলে দিচ্ছেন। সবাই রেডি থাকেন
সবাই কি করবো রেডি থেকে
মাছ দেখার জন্য। আপনার দক্ষতা মহারাজ।
তাকে এডি বাদ দিন পরে।